ইন্দোনেশিয়ায় আগ্নেয়গিরিতে ফের অগ্ন্যুৎপাত, সরানো হলো হাজারো মানুষ। প্রশান্ত মহাসাগরের আগ্নেয়গিরি রিং অব ফায়ার হঠাৎই যেন জেগে উঠেছে। প্রকৃতির ভয়ঙ্কর রূপ দেখছে ইন্দোনেশিয়া। এটি কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর মাঝে লুকিয়ে আছে কোনো বিশেষ বার্তা? চরম আতঙ্কে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে হাজারো মানুষ। ইন্দোনেশিয়ার পূর্ব নুসা তেঙ্গারা প্রদেশে লেওতবি লাকি লাকি আগ্নেয়গিরিতে শুরু হয়েছে ভয়াবহ অগ্ন্যুৎপাত। পরিস্থিতি এতটাই গুরুতর যে কর্তৃপক্ষ সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। মঙ্গলবার শুরু হওয়া এই অগ্ন্যুৎপাতের ছাই ও ধোঁয়া বুধবার প্রায় দশ কিলোমিটার পর্যন্ত আকাশ ঢেকে ফেলে। লাভা উদ্গীরণের কারণে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। গত বছরও একই আগ্নেয়গিরির তাণ্ডবে বহু প্রাণহানি ঘটেছিল। ইন্দোনেশিয়ায় রয়েছে একশো বিশটিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি, যা প্রশান্ত মহাসাগরীয় ভূকম্পন প্রবণ এলাকায় অবস্থিত। এই ধরনের মহাপ্রলয় কি দুনিয়া জুড়ে চলমান অশান্তি ও অন্যায়ের ফল? বিশেষ করে মুসলিম বিশ্বে যখন এত অস্থিরতা, তখন এই অঞ্চলের পরপর এমন প্রাকৃতিক দুর্যোগ কি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো কঠিন সতর্কবার্তা?